জামায়াতে ইসলামী সহ আট দলের রংপুর বিভাগীয় সমাবেশ। তাই সকাল থেকেই নেতাকর্মীদের ঢল নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠে। তুলে ধরা হয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবি।
হ্যাঁ ভোটের মাধ্যমে জুলাই সনদকে
সমাবেশে জামায়াতে ইসলামীর নেতারা অভিযোগ করেন, ফারাক্কা বাদ দিয়ে উত্তরাঞ্চলের চার কোটি মানুষের জীবন জীবিকা বিপন্ন করেছে ভারত। আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজ করার আশ্বাস দেন তারা।
আমরা তিস্তা মহাপরিকল্পনা এটা আজকে বাস্তবায়ন করা হচ্ছে না, অনেক শক্তি আজকে বাধা দিচ্ছে, যার কারণে আমরা ভারত থেকে তিস্তার মাধ্যমে ন্যায্য হিস্যা পাচ্ছি না। আমাদেরকে শুকিয়ে মারার ব্যবস্থা করা হয়েছে। যারা এই দায়িত্ব গ্রহণ করবেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আজকে ফারাক্কা বাদ দিয়ে উত্তরবঙ্গের চার কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এর থেকে দেশকে বেরিয়ে আসতে হবে।
জাস্টিস হতে হলে ইসলাম কায়েম করতে হবে, আকিমুদ্দিন দিন কায়েম করতে হবে। দুনিয়ার যত দেশ আছে কোন দেশে জাস্টিস নাই, কোথাও জাস্টিস নাই। যদি ইসলাম কায়েম করতে পারে তবেই জাস্টিস কায়েম হবে।
রাজনীতিতে ক্ষমতালোভীদের দৌরাত্ম্য বেড়ে গেছে বলে দাবি করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির। দাবি করেন, কালো টাকা ও পেশিশক্তির বিপরীতে ইসলামের পক্ষে তরুণদের গণজোয়ার সৃষ্টি হয়েছে।
এদেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চায়, এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায়, যারা মায়ের কোল সন্তান হারা করতে চায়, আপনাদেরকে বারবার বলছি, আগের মতো গুন্ডামির মাধ্যমে এবং কালো টাকার দৌরাত্ম্যের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না। তোমাদেরকে উৎখাত করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ।
তিনি কমা সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় গণতান্ত্রিক পার্টির মুখপাত্র রাশেদ প্রধান। তিনি কড়া সমালোচনা করেন বিএনপির।
নতুন করে যারা জালিম হয়েছে, যারা চাঁদাবাজি রাহাজানি করছে, তাদেরকে রুখে দিতে হবে। ওই বিএনপিকে লাল কার্ড দেখাতে হবে। যারা ইসলামী শরিয়াতে বিশ্বাস করে না তাদেরকে না বলতে হবে, গণভোটে হ্যাঁ বলতে হবে।
আট দলের বিভাগীয় ধারাবাহিক এই কর্মসূচি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ময়মনসিংহে।
করার জন্য বিশেষভাবে।
Mahmud Rafin, Star News, Rangpur.